আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভ্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি Vlogger Ruksana ঢাকা থেকে বলছি। গত 2 দিন আগে আমার ভাইয়ের মেয়ে হাবিবার গায়ে হলুদ আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে নিয়ে এসেছি বিয়ের অনুষ্ঠান। তো 500 মানুষের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো এক এক করে সবাই আসতেছে। তো আমি যখন কমিউনিটি সেন্টারে আসলাম তখন দেখি আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই এসেছে, আমার দুই ননদ এসেছে, দুই আপা আর কি এসেছে। তারপরে বাড়ি থেকে আমার দেবর এসেছে, দেবরের বউ এসেছে, দেবরের ছেলের বউ এসেছে, ছেলেরা এসেছে, মানে সবাই এসেছে। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যে আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই এসেছে। তো হাতে গোনা দুই একজন ছাড়া সবাই এসেছে আমাদের এই বৌভাতের অনুষ্ঠানে, বিয়ের অনুষ্ঠানে। বৌভাত বলতেছি ভুল, এটা তো আমাদের অনুষ্ঠান, তো ছেলেরা অনুষ্ঠান করে নাই আর কি। ছোট করে ওরা প্রায় 15 জন দাওয়াত দিয়েছে, ওইভাবে আমরা হাবিবাকে নিয়ে আসছি আর কি, ঘরোয়াভাবে, ওরা কোনো অনুষ্ঠান করে নাই। তো এই তো হাবিবার শাশুড়ি, খালা শাশুড়িরা সব উঠে গেল, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, সবাই এসেছে। এই তো হাবিবা আসতেছে। তো হাবিবা পার্লারে গিয়েছিল, আস্তে আস্তে প্রায় 2টা বেজে গেছে। এর মধ্যে কিন্তু অনেক মেহমান চলে এসেছে। তো হাবিবা, হাবিবার আম্মু, আমার মেয়ে হাসু আছে এখানে, মরিয়ম আছে, আর এই যে উঠিয়ে নিয়ে আসতেছে পরশ, আমার ছোট ভাইয়ের ছেলে। তো মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। হাবিবাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমার কাছে খুব ভালো লেগেছে হাবিবাকে। তো যাই হোক, মাশাল্লাহ বলবেন সবাই, নতুন মানুষ, নতুন বউ আর কি। তো আমাদের অনুষ্ঠানটা দেরি হয়ে গেল করেছি, কারণ আমার মায়ের অনেক ইচ্ছে ছিল খুব বড় করে অনুষ্ঠান করবে। তো এই তো আমার শ্বশুরবাড়ির আমার ননদরা, ননদের হাজব্যান্ডরা সবাই এখানে বসেছে এই টেবিলটাতে। তোমার দুইটা তিনটা ভাগ্নির মানে মেয়ে বসেছে, নাতনি বসেছে আর কি। তো এখানে সবাই কিন্তু আমাদের আত্মীয়, বরযাত্রীর আত্মীয় পরে খেয়েছে, আগে আমাদের আত্মীয় খেয়েছে, কারণ বরযাত্রীর মানুষ এসেছে দেরি করে। শুধু ওর শাশুড়ি, ওর খালা শাশুড়িরা এসেছে আগেই। যাই হোক, যেটা বলতে নিয়েছিলাম যে আমার মায়ের অনেক ইচ্ছে ছিল যে নাতিনকে বিয়ে দিবে অনেক বড় করে, ধুমধাম করে।
অনুষ্ঠান করবে। তো সেই সৌভাগ্য বা সেই ভাগ্য, সেই কপাল আমার মাকে আল্লাহ দেয়নি, তার আগেই আমার মাকে নিয়ে গেছে। তো যাই হোক, কি আর করার, আল্লাহ যেটা ভালো বুঝে সেটাই করে। তো সম্পূর্ণ বিয়ের খরচ, হলুদের খরচ, সম্পূর্ণ খরচ আমার মেজো ভাই লন্ডন থেকে পাঠিয়েছে। কারণ আমার মা বলে গিয়েছিল যে ওর সম্পূর্ণ খরচ তুমি দিবা, আমার আব্বা আমার আম্মা সবাই বলে গিয়েছিল। তো যেহেতু আমার বড় ভাই আর এখন ওরকম কোনো ইনকাম সোর্স নাই, ওরা শুধু বাসা ভাড়া দিয়ে বাড়ি ভাড়া দিয়েই ওদের সংসার চলে। আর আগে থেকেই বলা হয়েছিল আর কি যে হাবিবার বিয়ের সম্পূর্ণ খরচ আমার মেজো ভাই দিবে, আমার বাবাও বলছে, আমার মাও বলছে। যাই হোক, আমার ভাই তার দায়িত্ব পালন করছে। তো একতলায় কিন্তু খাওয়াইতেছে, আমি উপরে আসলাম, দোতলায় আসলাম, এখানেও খাওয়ানোর ব্যবস্থা করেছে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খাবারের মান, খাবারের মানে এত মজা হয়েছিল যেটা বলে বোঝাতে পারবো না। তো এই তো এগুলিও আমার আত্মীয়, আমার ফুফাতো ভাইয়েরা, ফুফাতো ভাইয়ের বউরা, ফুফাতো বোনেরা আছে, ফুপুরা আছে, মানে সবাই আসছে। এক কথায় যে আমরা যাদেরকে আশা করি নাই গ্রামের, কারণ গ্রামের মানুষ ঢাকায় আসবে সেটা আশা করি নাই, কিন্তু একটা মানুষও বাদ যায়নি, সবাই এসেছে। আমার বড় ফুপুদের বাসা থেকে সবাইকে দাওয়াত দিয়েছি, সবাই এসেছে। শুধু আমার একটা ভাই নজরুল ভাই, সে আসে নাই, তার মেয়েদের ছেলে মেয়েদের পরীক্ষা, এই জন্য আসতে পারে নাই। এই তো আমার মেয়েটার মনটা খারাপ। আর বড় ভাবিকে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বড় ভাবি ছোটো ভাবি দুজনই পার্লার থেকে সেজে এসেছে, তবে ছোটো ভাবি এখনও আসে নাই, ভিডিওতে হয়তো কম দেখবেন, কারণ ও সেজে আসতে আসতে আমাদের প্রোগ্রাম প্রায় শেষ। যাই হোক, এই তো আমাদের মেয়েকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো মোটামুটি ওদের বাড়ি থেকে 5 ভরির মতো গহনা দিয়েছে, গলার হার, কানের দুল, হাতের দুইটা বালা, আর 4টা কি 5টা আংটি দিয়েছে। আর বাকি যেগুলি দেখতেছেন এখন তো ইমিটেশনটাই বেশি চলে, তো 5 ভরি দিয়েছে। আর এগুলি সব এমনিতেই ইমিটেশনের, তো শুধু চাপা ছাইরা লাভ নাই যে এত ভরি এত ভরি। তো মোটামুটি ওরা 5 ভরি স্বর্ণ দিয়েছে। যাই হোক, স্বর্ণটা বিষয় না, বিষয়টা হলো যে মিল মহব্বত ভালোবাসা দিয়ে সংসারটাকে টিকিয়ে রাখাই হলো সবচেয়ে বড় একটা মানে কাজ। যদি ভালোবাসা মিল মহব্বত না থাকে, স্বর্ণ গহনা টাকা পয়সা এগুলি কিছুই না, এগুলির কোনো মূল্যই নাই। তো এই তো আমার এটা হলো দেবরের ছেলের ছেলে আর কি, মানে আমাদের নাতি। সে বাড়ি গ্রামের বাড়ি থেকে আসছে, কেরানীগঞ্জ থেকে আমার দেবর ছেলের বউরা এসেছে বলেছি তো আপনাদেরকে।
সবাই এসেছে, সবাই এসেছে। আসলে সবাইকে তো আমি ওইভাবে পরিচয় করিয়ে দিতে পারি নাই, কারণ আমার এক হাত ব্যথা, এক হাত নিয়ে ভিডিও করছিলাম আর কি বলে খাবারের ওইদিকেও বারবার যাচ্ছিলাম, কারণ আমাদেরই তো সব আত্মীয়, তো আমরা যদি একটু না যাই তাহলে কিভাবে হয়। তো এই তো আমাদের ফ্ল্যাটের সবাই এসেছে, এটাও বলে নেই। আমাদের বাড়িতে মানে ভাড়াটিয়া যারা আছে সবাইকে আমরা দাওয়াত দিয়েছি, সবাই এসেছে। আমি এটাও কল্পনা করি নাই যে এই মানে আমাদের ফ্ল্যাটে মানে বাড়িতে ফ্ল্যাটগুলিতে যারা আছে তারা যে আসবে এটা আমি ভাবতে পারি নাই। যাই হোক সবাই এসেছে। এটা হলো হাবিবার খালা, ছোট খালা, এতে এখানে বড় খালা, নানি সবাই, এখানে মামি, এখানে সবাই বসেছে। তো সবাইকে বলেছি আগে খাওয়া দাওয়া করে পরে তোমরা হাবিবার কাছে যাইও আর কি। তো এই তো এর মধ্যে কিন্তু হাবিবার জামাই চলে আসছে। তখন আর আমি জানি না যে জামাই আসছে। আসলে জামাই যখন আসছে তখন আমি খবরটা পাইনি, তাহলে হয়তো বা গেটের সামনে দাঁড়িয়ে ওকে আমরা রিসিভ করতাম। যাই হোক চলে আসছে। তো এই তো জামাইকে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো জামাইকে আমরা মোটামুটি এই যে ব্লেজার স্যুট টুট যাবতীয় যা লাগে সব কিছুই দিয়েছি আমাদের বাড়ি থেকে আর কি, আমাদের বাসা থেকে। এটা আগে থেকে বলা ছিল, দিয়েছে আর কি। তো মাশাআল্লাহ ওর চয়েসে কিন্তু পোশাক কেনা হয়েছে, যাই হোক সুন্দর লাগতেছে। তো ওই তো আমার বড় দুলা ভাই, নন ভাগ্নি জামাই সবাই বসে আছে, এখানে আমার দুইটা ভাই বসে আছে। মানে মোট কথা এক কথায় সবাই এসেছে, আমাদের আত্মীয় সবাই একসাথে হয়েছে। আসলে এই একসাথে হওয়াটা যে আবার কবে হবে আমি জানি না, তবে সবাই যে এসেছে এটার জন্য আমি অনেক খুশি। আমি মানে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার একটা দাদি আছে, আমার একটা ফুপু আছে, তারাও এসেছে। আমার দাদিটা অনেক অসুস্থ, অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব, ক্যামেরায় বন্দি করেছি, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। চেষ্টা করেছি আমি সবার ভিডিও করার জন্য, কিন্তু সবার ভিডিও আসলে করতে পেরেছি কিনা আমি জানি না, তবে আমি আমার আপ্রাণ চেষ্টা দিয়ে চেষ্টা করেছি আর কি। কারণ এটা কিন্তু স্মৃতি হিসাবে থেকে যাবে। আর আমাদের ফ্যামিলির প্রথম বিয়ে, মানে আমার ভাই বোনরা, আমরা যে চার ভাই বোন, তো সেই ভাই বোনদের ছেলে মেয়েদের মধ্যে এই প্রথম বিয়ে হাবিবার। হাবিবার বয়স কিন্তু বেশি না, 18 হবে হয়তো বা 18 বা 19 হবে। তো আম্মা মারা যাওয়ার আগে থেকে ওর বিয়ের কথা হইতেছিল, কারণ আম্মা অসুস্থ ছিল, তাই আর কি বিয়ের কথা হইতেছিল। তো যেহেতু আম্মা এই বিয়ের কথা বলতে বলতেই আম্মা মারা গেছে, তার জন্য হাবিবার মনটাও খারাপ হয়ে গেছে যে আমার দাদি যেহেতু এরকম অবস্থা মারা গেছে, আমি বিয়েটা করেই ফেলবো। যাই হোক, এই যে আমার দাদি হলুদ ওড়না পরা দেখলেন, এটা হলো আমার দাদি, আমার বাবার চাচি। এই দাদিটাই বেঁচে আছে, আর দাদারাও নাই, কোনো দাদিও নাই, শুধু এই দাদিটাই বেঁচে আছে, ধানমন্ডিতে থাকে। সে কিন্তু অনেক অসুস্থ, তারপরেও কিন্তু চলে আসছে আমাদের এই অনুষ্ঠানে। আমি অনেক খুশি হয়েছি দাদিকে দেখে। তো আর এই পাশেটা হলো নানি হাবিবার। এই তো আমার দাদি, আমার দাদিকে কিন্তু আমরা সবাই স্মার্ট দাদি বলতাম, এখনও দাদিকে স্মার্ট দাদি বলি, কারণ দাদি কিন্তু অনেক সুন্দর আর অনেক স্মার্টভাবে সে চলাফেরা করে, সে কোনো দেশ নাই বাকি আছে। আর এই দুইটা হলো আমার ভাইয়ের মেয়ে, এটা হলো ওর নামটা তো ভুলে গেলাম, একটার নাম হলো মরিয়ম আর অজিহা, সরি এটা হলো অজিহা, আর ওই পিচ্চিটা হলো মরিয়ম। তো ওরা দুই বোন। তো এখানে সবাই আছে, সবাই আছে। এই সামনে যে বসে আছে হাবিবা নানি শাশুড়িরা, আর এই তো পিছনে সাদা পাঞ্জাবি পরা ওইটা আমার চাচা। তো এই তো আমরা যখন খেতে বসেছি আলিফকে দিয়েছিলাম একটু ভিডিও করার জন্য, তো একটুখানি ভিডিও আলিফ করেছে। পাশে ছিল আমার বান্ধবী, আমার ভাবিরা। আর আমি খাওয়া শেষ করে উঠে আমার ছেলের টেবিলে আমি ভিডিও করলাম। তো ছেলেরা সবাই এনজয় করতেছিল, আমাকে বলতেছিল আম্মু তুমি আমার টেবিলে বসো। তো আমি আর ওদের সাথে বসি নাই, আমি আমার বান্ধবীকে নিয়ে, আমার ভাবিদেরকে নিয়ে এক টেবিলে বসেছি। তো এই তো ম্যাডাম ফুলি, আমাদের ছোট প্রিয় সবার ছোট ভাবি। তো এতক্ষণ পরে তাকে একটু দেখা গেল। আর এই যে এটা হলো আমার ছোটোবেলার বান্ধবী, ছোট্টবেলার বান্ধবী, আমার একদম মানে প্রাণের বান্ধবী, ল্যাংটা কালের বান্ধবী যেটা বলে সেটা। আমার বাবা ওর বাবা একসাথে সরকারি চাকরি করতো, ও নোয়াখালীতে থাকতো। ও যখন ঢাকা বেড়াতে আসতো তখন আমার সাথেই ঘুমাতো, আমার সাথেই থাকতো। তো ওইভাবেই ওর সাথে আমার এখনও সম্পর্ক, সেই কত বছর হয়ে গেছে। তো এটা ও অনেক পর্দা করে, ওর মতো হয়তো বা আমি এত পর্দা করতে পারি না, তবে দোয়া করবেন যেন আমি ওর মতো এরকমভাবে পর্দাটা করতে পারি ইনশাল্লাহ। তো এই তো আমার এটা হলো আমার কল্পনা আপা, আমাদের প্রিয় ভাবির বোন, আর কল্পনা আপার ভাগনা ভাগনা বউ। আর এই তো এখানে আছে হাবিবার বড় খালা, ছোট খালা। আর এই তো আমার মেন্টাল বোন, ছোট বোন, ওরে আমরা মেন্টাল ছোট বোন বলি, কারণ ও মাঝে মধ্যে আবল তাবল কথা বলে ফেলে। তো আসলে কখন কি বলতে হয় ওইটা হয়তো বা বুঝে না, বলে ফেলে, না বুঝে কথা বলে ফেলে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলতেছি, আমার কথায় যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের বিয়ের আয়োজন কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই অপেক্ষায় আছে যে আমি কখন আমার ভাইয়ের মেয়ের হাবিবার বিয়ের অনুষ্ঠানের প্রোগ্রামটা আপলোড দিব। তো যাই হোক, অনুরোধ করছি সবাই ফুল ওয়াচ করবেন, ভিডিওটা দেখবেন যদি ভালো লাগে আর কি। তবে আমি জানি আমার প্রিয় প্রিয় আপুরা যারা আছে আমাকে ভালোবাসে, তারা অবশ্যই ফুল ভিডিও দেখবে। তবে অনেক কেটে ছেটে আমি এই পর্যন্ত এসেছি।
এই তো আমার বড় ভাবি, ছোট ভাবি, ভাবি, আমার হাবিবা শাশুড়ি, তারপরে কল্পনা আপা, রিপা, আমার বান্ধবী, ওই বাল্যকালের বান্ধবী আছে পিছনে। তো সবাই ফটো সেশন করছে। আর এদিক দিয়ে খবর আসলো যে বরকে খাবার দেওয়া হয়েছে, আমাকে ডাকাডাকি করছে, কারণ যেহেতু আমরা এক্সট্রাভাবে কোনো ক্যামেরাম্যান আনি নাই। তো চলে আসলাম, দেখতে পাচ্ছেন সে খাসির গলা কাটছে ছুরি দিয়ে। তো এটা নিয়ে অনেকে হাসাহাসি করলো, শেষ পর্যন্ত গলাটা ভেঙেই ফেললো ছুরি দিয়ে। যাই হোক, আমরা সুন্দর করে একটা খাসি দিয়ে বরের প্লেটটা সাজিয়েছি। তবে যেভাবে বলেছি আমরা সেভাবে হয়তো সুন্দর করে সাজাতে পারি নাই। তবে এটা ঠিক, খাবারের মান এত ভালো ছিল যেটা বলে বোঝাতে পারবো না। আর এই খাবারের যত আয়োজন ছিল সব আমার বোনের হাজব্যান্ড, মুন্নির হাজব্যান্ড জসিম করেছে। ওর নামটা যদি না বলি তাহলে আসলে পুরো অনুষ্ঠানটাই বৃথা, কারণ ও আগের দিন থেকে মানে এত পরিশ্রম করেছে। হলুদের রান্না তো ওই যে মোরগ পোলাও রান্না করেছে, তারপরে এইখানে বিয়ের যত যাবতীয় যত আছে সব কিছু ও মানে সব কিছু একাই ম্যানেজ করেছে। এটা আসলে একদম খুব ভালো একটা কাজ করেছে। আমার বড় ভাই যেটা করার কথা ছিল বড় ভাই করে নাই, এটা জসিম করেছে। ওর ঋণ হয়তোবা আমরা কখনো শোধ করতে পারবো না। হয়তোবা বলবেন যে টাকা তো দেওয়া হয়েছে, টাকা দিয়ে তো কাজ করাইছেন। আমরা তো মানে সব কিছুই ক্যাটারিংয়ের মাধ্যমে করাইছি, কিন্তু এই যে পরিশ্রম, এই যে মানে ভালোবাসা, এটা আসলে বলে বোঝান না, কারণ টাকা দিয়ে সব কিছু পাওয়া যায় না, আপনারা সবাই কম বেশি জানেন। তো যাই হোক, আমার বোনের জামাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন এইভাবেই সবাই সাথে সাপোর্ট দিয়ে এগিয়ে আসতে পারে। তো সবাইকে যেন সে এইভাবেই ইয়ে করতে পারে, কারণ এটা সবাই পারে না। আর খাবারের মান অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল আর কি। তো এখানে কিন্তু হাত ধোয়া নিয়ে আমার খালা তর্ক বিতর্ক করছে, মানে যা চাচ্ছে তা কি বলে হাবিবার জামাই দিতে চাচ্ছে না। তো খালা তো নাছর ভান্দা, খালা তো মানে ছাড়বে না, ওকে হাত ধুইতে দিবে না, তো জোরাজোরি করছে। আসলে যদি ভয়েসটা শোনাতে পারতাম তাহলে হয়তো বা আপনাদের কাছেও মজা লাগতো, কিন্তু মানে এত হাউকাউ, এত গ্যাদারিং যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে আমি ভিডিও করছি আর হাসতেছিলাম, যে আমার নিজের কাছে হাসি পাইতেছিল যে আমার খালা আসলে এত মজা করতে পারে। দেখতেই পাচ্ছেন সে পকেট টকেট হাতায় অবস্থা খারাপ। তারপর বলতেছে আরও অনেক কিছু বলছে খালা, তো এই যে হৃদয় বলতেছে আর হাসতেছে। তো যাই হোক, শেষ পর্যন্ত 10,000 টাকা বলেছিল দেওয়ার জন্য। তো পরে কি মনে করে ওরা আর 10,000 টাকা দেয়নি, ওরা 5,000 টাকা দিয়েছে আর কি। কি আর করার, কারণ যতটা চায় ততটা কি আর দেয় কি না। আর আমরা যেহেতু গেটও ধরি নাই, তো গেটটা ধরতে পারি না, কারণ ও ঢুকে গেছে, আমরা কেউ জানতাম না আর কি। তো এবার এই জন্য খালা বলছে হাত ধোয়ার মধ্যে তোমাকে আমরা ছাড়বো না। যাই হোক, ও যে ওর খালারা এসে ওকে ছুটিয়ে নিয়ে গেছে আর কি। তো ৫,০০০ টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। আসলে এটা একটা মজার একটা বিষয় যে কি বলে, টাকাটার জন্য তো না, জাস্ট এটা একটা মজা, বাচ্চাদের জন্য টাকা আর কি ওরাই নিয়েছে। তো ওই তো ওর খালারা এসে যুদ্ধ করতেছিল যে, পরে খালা বলছে যে আমি আপনাদেরকে চিনি না, কারণ খালা তো ওর দাদি হয়, তো দাদি দুষ্টামি করতেই পারে। যাই হোক, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে এই মুহূর্তটা, তাই কিন্তু আমি অনেকক্ষণ এখানে ভিডিও করেছি। খালা দেখতেই পাচ্ছেন খুব শক্ত করে হাতটা ধরে রেখেছে, কারণ খালার কিন্তু বাম হাতে ব্যথা, সে ডান হাতে কিন্তু তার নাতনি জামাইকে ধরে রাখছে। তো এই দিক দিয়ে দেখতেই পাচ্ছেন খালা ওই যে টাকা সরিয়ে ফেলেছে, ৫,০০০ টাকা মানে দিয়েছে আর কি, আর ৫,০০০ টাকা ওর খালা হয়তো বা সরিয়ে ফেলেছে, আমি সঠিক জানি না, তবে ৫,০০০ টাকা দিয়েছে আর কি। তো এই ৫,০০০ টাকা সব বাচ্চাদেরকে ভাগাভাগি করে দিয়েছে খালা। যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে, আপনাদের ফ্যামিলিতে এরকম হয় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এরকম এই যে হাত ধোয়া, জুতা চুরি করা, তারপরে গেট ধরা, গেট ধরার তো প্রত্যেকটা ফ্যামিলিতে হয়, তবে আমাদের ফ্যামিলিতে হয় নাই, কারণ আমরা ওই মুহূর্তে ছিলাম না। তো দেখতেই পাচ্ছেন যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, পরে শেষ পর্যন্ত সেই ৫,০০০ টাকা নিয়েই যুদ্ধ শেষ হলো আর কি। তো যাই হোক, আমার এই যে আজকের বিয়ের ভ্লগ ভিডিওতে কিন্তু আমি একটু মিউজিক ব্যবহার করেছি, কারণ হলুদের ভিডিওতে মিউজিক দেইনি, তার জন্য হয়তো বা একটু সাদামাটা লেগেছে। তো ভাবলাম যে না, বিয়ের ভিডিওতে একটু মিউজিক দেই। আসলে কি বলে, আমি কি মানে কোনো কিছুই বুঝে উঠতে পারতেছিলাম না কি করব বা কি করা উচিত। তো যাই হোক, আমি কিন্তু এখনও সেই ক্যামেরা ম্যান হিসেবে দাঁড়িয়ে আছি, তাদের যুদ্ধ দেখছি, দেখতেই পাচ্ছেন টানাটানি কি অবস্থা। তো যাই হোক, শেষ পর্যন্ত ওই যে বললাম ৫,০০০ টাকা দিয়েই হার মেনে গেল আর কি, আর খালারাও হার মেনে গেল যে ঠিক আছে, ৫,০০০ টাকা যে নিছে এটা কি আর করার, যেহেতু ওরা আর বেশি দিবে না। তো খালা দাবি করছিল যে ১০,০০০ টাকা, কিন্তু ওরা ১০,০০০ টাকা দিবে না। মাঝখান দিয়ে ওই যে ওর খালারা এসে মানে চপাট করে দিয়েছে, হয়তোবা ও দিত ১০,০০০ টাকা। যাই হোক, এটা আসলে বললামই তো সাময়িক একটা আনন্দ। তো এই তো বগর বগর করে যাচ্ছি, এখন আমরা চলে যাচ্ছি স্টেজে। তো আমার মা নাতিন জামাইয়ের জন্য একটা চেন 1 ভরি এর একটু বেশি আমার আম্মা এনে রেখে দিয়েছিল। আমার ছেলের জন্য একটা, আমার বড় ছেলের বউর জন্য একটা 1 ভরির একটা চেন দিয়ে গেছে। আর আমার ভাইয়ের মেয়ে হাবিবার জন্য এই চেনটা রেখে গেছে। তো এই তো আমার ভাইয়া, বড় ভাইয়া এই চেনটা এখন পরিয়ে দিবে, আমার মায়ের হাতের শেষ স্মৃতি। তো এই তো বরকে মানে হাবিবার জামাইকে পরিয়ে দিচ্ছে। এটা 1 ভরির একটু বেশি আছে চেনটা। আর হাবিবার আম্মু একটা আংটি এখন পরিয়ে দিবে। তো এই তো এখন আমরা একটা আংটি বানিয়েছি, তো আংটিটা পরিয়ে দিবে। আংটিটার ওজন ছিল 3.5 আনা হয়তোবা, তো 22 ক্যারেটের একটা আংটি। তো আম্মা বলেছিল যে জামাইকে একটা আংটি দিবা, একটা আর এই চেনটা তো রেখেই গেলাম। তো এই তো পরিয়ে দিল হাবিবার মা আর হাবিবার বাবা। আর আমার বান্ধবী, যে ছোটোবেলার বান্ধবী বললাম রত্না, ও একটা আংটি দিয়েছে হাবিবাকে। আর বেশিরভাগ টাকাই উঠেছে। আর হাবিবার বান্ধবীরা একটা শাড়ি দিয়েছে। মোটামুটি ভালোই অনুষ্ঠানটা হয়েছে বা ভালোই টাকা পয়সা উঠেছে, ভালোই উঠেছে। যাই হোক, এই তো আমার বান্ধবী আংটি নিয়ে দাঁড়ায় আছে। আমি বললাম যে তুই পরাই দে, ও বলতেছে না আমি এটা ওর হাতে দিয়ে আসি। আমি বললাম যে না তুই এটা ওর হাতে পরাই দে। তো এই তো এখানে বসেছে আলিফের নানা, আলিফ মানে হাবিবার ভাই, হাবিবার নানা আর হাবিবার নানি। তো স্টেজে এসে বসেছে, তো একটু ভিডিও করলাম। তো এ আর কি, আসলে আমি কি বলবো আমি নিজেও জানি না। তো বললাম না, আমার বান্ধবী একটা আংটি উপহার দিয়েছে, ওকে অনেক জোর করে আমি বললাম যে পরাই দে, তো জোর করে ও মানে পরাই দিল আর কি। যাই হোক, এখন বিদায় বেলা। তো এই বিদায় বেলার ব্যাপারটা কিন্তু আসলে অনেক দুঃখজনক, কষ্টদায়ক। তো আমার মা নাই, আমার বাবা নাই, তো আমাদের গার্জিয়ান আমার খালা, আমার খালু। তো আমার এই খালা তার মার হাতে, তার বাবার হাতে তুলে দিচ্ছে আর কি। তো হাবিবা কান্না করতেছিল, আমাদেরও কিন্তু অনেক কান্না পাইতেছিল, খারাপ লাগতেছিল। যদিও হাবিবার বিয়ে হয়েছে 1 বছর, তারপরেও মানে এই যে বিদায় দেওয়ার সময় মুহূর্তটা খুবই কষ্টদায়ক। তো যাই হোক, আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিব। তো আমার আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে মিষ্টি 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 কমেন্ট করবেন আর লাইক দিবেন। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আজকেও কেটে ছেটে বাদ দিয়ে আমি এতটুকুই করেছি। যারা আমাকে ভালোবাসে তারা তো আমার পুরো ভিডিও দেখবে, আমি জানি, সেই বিশ্বাস আমার আছে। তো এই তো আমার বড় ভাই, তারপরে হাবিবার শ্বশুর, আমার খালা, মানে ওর শ্বশুরের সাথে কথা বলতেছে, ওনার হাতে উঠায় দিচ্ছে আর কি। তো হাবিবা কান্না করতেছিল, তো হাবিবার কান্না দেখে সবাই আমরা একদম ওখানে স্তব্ধ হয়ে গেছিলাম আর কি, মন খারাপ হয়ে গেছিলো। এক মুহূর্তেই আমাদের যে হাসি ছিল এতক্ষণ, হাসি আনন্দ, সেটা এক মুহূর্তেই আসলে সব বন্ধ হয়ে গেল। তো যাই হোক, বিদায়ী বিষয়টা আসলে খুবই কষ্টদায়ক, খুবই কষ্টদায়ক। তো বলে সেটা বোঝাতে পারবো না। যারা এরকম মেয়েদেরকে বিদায় দিয়েছেন তারাই হয়তো বা জানে যে বিদায়বেলাটা কেমন। তো ওরে বিদায় দেওয়ার পরে আমাদের কমিউনিটি সেন্টারটা পুরো ফাঁকা হয়ে গেছে। আমরাও গুছিয়ে টুছিয়ে বের হইতে হইতে মাগরিবের আজান দিয়ে দিছিল আর কি। তো এই ছিল আমার আজকের ভিডিও ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।